পুরুষের প্রজনন ক্ষমতা বাড়াবে চারটি খাবার, জেনে নিন কি খাবেন। বিশ্বে অসংখ্য দম্পতি প্রজনন অক্ষমতার কারণে নিঃসন্তান জীবনযাপন করেন। নারী ও পুরুষের প্রজনন ক্ষমতা বহু বিষয়ের ওপর নির্ভরশীল, যার মধ্যে খাদ্যাভ্যাস এবং খাদ্যে থাকা পুষ্টিগুণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রজনন ক্ষমতা ও দৈনিক খাদ্য তালিকা একে অপরের সঙ্গে নিবিড়ভাবে সম্পর্কিত। একটা সময় ছিল যখন সন্তান না হওয়ার জন্য বেশিরভাগ ক্ষেত্রে নারীদেরকেই দায়ী করা হতো। তবে এখন সময় বদলেছে। মানুষ শারীরিক সমস্যা ও চিকিৎসা সম্পর্কে বিস্তারিত জানতে পারছে। বর্তমানে পুরুষের মধ্যে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি সমস্যা ক্রমশ বাড়ছে। বিশেষজ্ঞদের মতে ভুল জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাস এর মূল কারণ। তবে কিছু নির্দিষ্ট খাবার রয়েছে যা পুরুষের ফার্টিলিটি বা প্রজনন ক্ষমতা বাড়াতে সহায়ক। বিশেষ করে শুক্রাণুর সংখ্যা বৃদ্ধিতে এগুলি কার্যকর ভূমিকা রাখে। এখানে তেমনই চারটি খাবারের কথা উল্লেখ করা হলো। 1 নাম্বার, ব্রোকলি। ফুলকপির মতো দেখতে সবুজ রঙের এই সবজিটি অনেকের পছন্দের না হলেও এখন থেকে এটিকে আপনার খাদ্য তালিকায় মাখুনি। ব্রোকলিতে রয়েছে বিটা ক্যারোটিন, ভিটামিন সি এবং পটাশিয়াম, যা প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে দারুণ সাহায্য করে। 2 নাম্বার, আপেল। সুস্বাদু এই ফলের গুণের কথা বলে শেষ করা যাবে না। আপেলে থাকা খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট পুরুষের শারীরিক সক্ষমতা বাড়াতে পারে, তাই প্রতিদিন একটি করে আপেল খাওয়া অত্যন্ত উপকারী। 3 নাম্বার, কমবেশি সব বাড়িতেই কলা থাকে এবং এই ফল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কলাতে রয়েছে ব্রোমেলিন এনজাইম, যা সেক্সুয়াল ক্ষমতা কয়েকগুণ বাড়াতে সক্ষম এবং পুরুষের শারীরিক ক্ষমতা বৃদ্ধি করে। 4 নাম্বার, প্রতিটি মানুষেরই দৈনিক একটি করে ডিম খাওয়া উচিত। ডিমে রয়েছে vitamin B, vitamin D, protein এবং লিউটিন। এই সব উপাদানই প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে, তাই প্রতিদিন সকালে ডিম খাওয়ার অভ্যাস করুন। এছাড়াও খাদ্য তালিকায় এক গ্লাস দুধ রাখতে পারেন। যদি ধূমপান বা মদ্যপানের অভ্যাস থাকে তাহলে দ্রুত তা ত্যাগ করুন, কারণ এই অভ্যাসগুলি প্রজনন ক্ষমতা মারাত্মকভাবে কমিয়ে দেয়। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।